বন্ধুগণ, অবশেষে গালাগাল খেয়ে ফাইনালি এসেছি। আমরা তিনজন বেরিয়েছি। ভীষণ গালাগাল খেয়েছি কাল থেকে। আমি নাকি চামার, আমি নাকি আমার মধ্যে সেই বন্ধুত্বের ব্যাপারটা নেই। কি কি বললি কালকে, গালাগালগুলো দিলি, এবার লাইভে দে।
হ্যাঁ, রিয়াজ হয়েছে বদলে গেছে, দর্শক আপনারা বুঝতেই পারছেন। আপনারা প্লিজ দয়া করে সেম কমেন্টগুলো লিখে দেবেন যেগুলো মুখ দিয়ে বললো।
একদমই নয়, এগুলো লিখবেন না, আপনারাই তো জানেন 4 দিনের মাত্র ছুটি, তার মধ্যে দুদিন বাড়ির কাজে চলে গেছে, 3 নম্বর দিন আমি এখানে এসেছি। বন্ধুদের জন্য সময় আছে আমার কাছে, এইসব বোঝে না।
সিরিয়াস থাকতে চায়
সায়ক এখন অয়ন্যার অ্যাক্টিং করছে,
হচ্ছে, এতটাই সিরিয়াস থাকতে চায়, ঠিক আছে, দু ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য হচ্ছে এরকম ছিল। মানে আমি আর আইন্দ্রি আর সায়ক ধর, ও এরকম ছিল। যেই আমি তাকালাম একবার, একবার তুই তাকা আমার দিকে, হ্যাঁ পুরো এরকম হয়ে গেল আমার চোখের সামনে, এরকম সিরিয়াস।
লজ্জা পাচ্ছে, লজ্জা।
না না, লজ্জা পাচ্ছিল হচ্ছে।
চুল কেটে কি ভাল লাগছে তোকে?
Thank you. আমার মা বললো কেন আমি চুল কেটেছি, তারপর আমি বললাম যে আমার ড্যামেজ হয়ে গেছিলো হেয়ারটা, তাই চুলটা কেটে নিয়েছি।
একদম মিষ্টি লাগছে বাবা,
খুব ভালো হয়েছে, দারুণ লাগছে। আর সাথেই নাকছাবিটা আলাদাই একটা।
বউ হয়ে গেছে একদম।
বহুগুলো প্রথমবার আমি স্টারবাকসে খাওয়াচ্ছি।
তুই খাইয়েছিস?
হ্যাঁ, টাকাটা কে দিল? আমি তো দিলাম ভাই, প্লিজ।
ঢোকার আগে যে আমার কাছ থেকে নিয়ে নিলি টাকাটা।
আইনকে কে খাইয়েছে? কে খাইয়েছে? নাম বল।
সায়ক,
গ্যাস কেমন লাগছে?
আমি একটা বেড মানে ওর সাথে করেছিলাম, মানে বেড নিয়েছিলাম যে উপরে সিসিডি নেই, হেরে গেছি, 1000 টাকা হেরে
তুই হেরে গেছিস?
কি বেড জানিস?
গেছি।
বেড হচ্ছে সাউথ সিটিতে স্টারবাকস ছাড়া এরকম ড্রিঙ্কস ভেঙে কফি বানায়, আর কিছু নেই। আমি হচ্ছে সিসিডি আছে, বলছে না সিসিডি নেই, বেড। ওপরে উঠিয়েছি, দেখিয়েছি, তারপরে
ওই হেরে যাওয়া টাকায় খেলি।
ও
ওটা দিয়ে কিছু একটা খাওয়া, আবার খাওয়া, ওটা দিয়ে কিছু একটা খাওয়া,
ও তুই কি আবার দিচ্ছিস?
নো বেবস।
ওটা দিয়ে কিছু একটা খাওয়া, আবার আবার কিছু একটা খাওয়া।
আর মাঝখানে ও হচ্ছে গুগল থেকে দেখেছে।
আমি দুটো জায়গা থেকে দেখেছি, দেখছি দুটোতেই বলছে সিসিডি আছে, আমি গেল।
আরে যাইনি এখানে কোনোদিন, উপরের ওই জায়গাটা
আরে আমরা ওখান দিয়েই আসি, কিন্তু ওটা নোটিসড হয়নি, তার কারণ একদম কর্নার তো। দেখ
আমরা ওখান থেকে কিছু খাইনি কোনোদিনও, ওই জন্য আরো বেশি করে গিজ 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 গিজে দোকান ভর্তি।
চল আমরা গিয়ে একটু সিসিডিতে খেয়ে আসি।
কি খাবি সিসিডিতে?
কিছু খাওয়ার নেই না সিসিডিতে, তাহলে খাবো না।
না,
এটা টেস্ট ঠিক আছে।
কেএফসি খেতে পারিস,
তো আমাদের আইন্দ্রি ওর বয়ফ্রেন্ডের জন্য নিজের পুরো লুকটাকে চেঞ্জ করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
আমার বয়ফ্রেন্ডের জন্য লুক চেঞ্জ করিনি, আমার চুলটা ড্যামেজ হয়ে গেছে।
কিন্তু আইনজি তো বয়ফ্রেন্ডই নেই।
কিন্তু সাহেব বল, এটা কিন্তু ব্যক্তিগত আমার পছন্দ ছিল একসময়।
এক্স্যাক্টলি। ও তুই তো জানিস রিয়াজের এরকম চুল পছন্দ।
ও
ঠিক ঠিক।
রাইট রাইট,
তোর উচিত ছিল সব থেকে প্রথমে আমাকে ছবি পাঠানো।
আমি তো ভুলেই গেছি, আমি তো ওই স্টোরিটাই ভুলে গেছিলাম, আমার পুরো মাইন্ড থেকে বেরিয়ে গেছিল
তুই
কি মাইন্ড থেকে বেরিয়ে গেছিল?
ওই শর্ট হেয়ারের বিষয়।
ওকে,
সো বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন আমার ওপরে অত্যাচার চলছে। 1000 টাকা হেরে গেলাম সায়কের থেকে। যাই হোক, এতদিন পরে এসেছি, এগুলো তো সহ্য করতেই হবে। ঠিক আছে, আসি গিয়া বন্ধুগণ, আবার দেখা হবে, সঙ্গে থাকো। টাটা, টাটা করে দে।